আর বাকি আছে দুই দিন, দুই দিন পর চলে যাব। এই কথাটা ভাবলেই মনটা কেমন করে ওঠে, হঠাৎই বুকে একটা কামড় মেরে ওঠে যে আর দুই দিন আছে, তারপর চলে যাব। সারা রাত সেরকম একটা ঘুম হয়নি, হঠাৎ চোখটা লাগে, হঠাৎই মনে পড়ে চলে যাব। তো আবারও ঘুমটা ভেঙে যায়, রাত একটায় ঘুম ভেঙে যায়। তারপর আর ঘুম আসে না, ঘুম আসে না, মানে খালি মনে পড়ছে চলে যাব, কি হবে, মানে কেমন কেমন যেন লাগছে, তোমাদের আমি বলে বোঝাতে পারছি না। তো তারপর ফোনে গান চালিয়ে তারপর ঘুমিয়েছি। এই যে এখন উঠলাম। সুপ্রভাত আমার প্রিয় পরিবার, নতুন আরও একটা ব্লগে তোমাদের স্বাগত জানিয়ে আজকের এই ব্লগটা শুরু করলাম। আশা করছি সকলে যে যেখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসা ভগবানের আশীর্বাদে আমরাও এখন ভালো আছি, সুস্থ আছি। ঠান্ডা পড়ে না পড়ে না বলে ভালোই ঠান্ডা পড়ছে বন্ধুরা, কাল রাতেও খুব ঠান্ডা পড়েছে। তো এই যে ঋতিকা বাবার হালকা পাতলা এই যে জ্যাকেটটা পরে নিয়েছি, একদম পাতলা, একদম মানে শার্টের মতো আর কি।
সুপ্রভাত বন্ধুরা, বাজে এখন সাড়ে সাতটা। গলার ভয়েসটা আবার কি হয়ে গেল, চোখে কি হয়ে গেল, গলার ভয়েস কি হয়ে গেল, ইস কত কিচ্ছু আমাদের মানে ধরে। পাপা উঠো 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 উঠো, আর ঘুমাতে হবে না, উঠো, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, উঠো উঠো উঠো। তো আজকে আমি আজকে আমি চেষ্টা করব, দেখি আমি পারি কি না। আজকে ভিডিও একদম রো ভিডিও আজকে তোমাদের শেয়ার করব। আজকে যা যা মানে সব কিছু শেয়ার করব। আমি কি ভাবি যে এই ভিডিওটা শেয়ার করলে হয়তো, মানে এই ক্লিপটা শেয়ার করলে হয়তো তোমাদের ভালো লাগবে না, এটা ভেবে ভেবে না অনেক ক্লিপ আমি বাদ দিয়ে দিই, তারপর আমার ভিডিও একদম ছোট হয়ে যায়। তো আজকে রো ভিডিও আজকে আমি তোমাদের শেয়ার করব। আর আগামী মানে গতকালকেও ভিডিও করে রেখেছি, তো একদম ছোট হয়ে গেছে। তো দেখি বিকেল থেকে আবারও গতকালকে ভিডিও বিকেলের ভিডিও এড করে তোমাদের শেয়ার করব। তো আজকে যা করি সম্পূর্ণ ক্লিপ আজকে আমি নেব বন্ধুরা, ফুল এনার্জি দিয়ে আজকে আমি ভিডিও শুরু করেছি। ওঠো পাপা, ওঠো ওঠো উঠো না, উঠো উঠা বউ কমসে কম তুমি উঠো উঠো।
ঠাকুর নমো দিছ নাকি? হাত জোড় করে ঠাকুর নমো দাও, ঠাকুর নমো দাও, ঠাকুর নমো।
ঋতিকাকে যতটুক পারি, যতটুক ও বোঝে ততটুক আমি ওকে শেখানোর চেষ্টা করি। রাত্রে ঘুমানোর আগে ঠাকুর প্রণাম করা, সকালে ঘুম থেকে উঠে ঠাকুর প্রণাম করা, সারাদিনে নাম জপ করা। ওর তো বাচ্চার মন হতো মানে এসব করতে চায় না, তো আমি বলার পর দেখো করে। এই যে এখন ঠাকুর প্রণাম করছে, মন্ত্র পড়ছে, এই আর কি। তো সারাদিনে অল্প একটু টাইম, দুই মিনিট এক মিনিট আমি ওকে বলি পাপা নাম জপ করো, তো নাম জপ করে। যাই হোক, এই যে এখন সোয়েটার প্যান্ট নিয়ে বসলাম, তো সোয়েটারটা পরিয়ে দেবো, চুলটা আঁচড়ে দেবো, তারপর দাঁত ব্রাশ করবে। ব্রাশ নিজে নিজে করতে পারে কিন্তু মুখ ধুতে পারে না, মুখটা ওকে মানে ধুইয়ে দিতে হয়। আমার প্রিয় পরিবার, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ না করে দেখো, আর দেখে যদি তোমাদের ভালো লাগে তবে শেয়ার করে দিও। তো চলো, এই তো শুরু হলো আমার সকাল থেকে জীবনযাপন, সারাদিন কি করি না করি সবটাই শেয়ার করব।
শুধু
তোমাদের সাপোর্টের প্রয়োজন, তোমাদের সাপোর্টের একান্ত প্রয়োজন গো আমার পরিবারের জন্য। তোমরাই পারো এই ছোট্ট পরিবারটিকে বড় করে তুলতে। তোমাদের ছাড়া আমি কিছুই করতে পারবো না গো, তোমাদের সাপোর্টের খুব প্রয়োজন আমার এখন, এখন তো মানে আরও বেশি প্রয়োজন তোমাদের সাপোর্টের। তো যাই হোক, এদিকে দেখো ঋতিকা নিজে নিজে জুতো পরার চেষ্টা করছিল আর পারছে না, তো তারপরে এই যে আমি জুতোটা পরিয়ে দিচ্ছি। ওর কি জানো তো মানে সব রকম জুতো ওর পায়ে হয় না, মানে হয় না বলতে ও পরতে পারে না, ও মানে পায়ে জোর দিয়ে হাঁটে তো, তো মানে কি বলতো মানে এই যে যেসব জুতোর আর কি সামনের দিকটা বন্ধ মানে বন্ধ থাকে, পা বেরোয় না, ওইসব জুতোই মানে ও পরে। এই যে দেখতে পারছো, এইসব জুতোই ও পরতে পারে।
আটটা বেজে গেছে বন্ধুরা, কিছু কাজই এখন পর্যন্ত হয়নি। সকাল সকাল মা উঠানটা ঝাড় দিয়েছে, ঘর দুয়ারটা ঝাড় দিয়েছে, আমি এখন পর্যন্ত কিছুই করিনি। তো ভিডিও এডিট করছিলাম, ভয়েস ওভার দিলাম অল্প, এখন করব। পাপা হয়েছে? শি করে ঋতিকা হিসু করছে, মানে হিসু করতে হলে ওর প্যান্টটা খুলে দিতে হবে, আর হিসু করা শেষ হয়ে গেলে ওর প্যান্টটা আবার লাগিয়ে দিতে হবে। এটা পারে না একা একা। এই দেখো ঋতিকা এইসব জুতো পরতে পারে, মানে এই দিক, এই সামনের দিকটা আর কি বন্ধ থাকলে ওর জন্য খুব সুবিধা হয়। তার মধ্যে ফিতা, ফিতা থাকা খুব প্রয়োজন, নয়তো পায়ে থেকে জুতো খুলে যায় না। এ হে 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 হে, যাও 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 যাও। ওরে মারলে পোকা মারলে যে ঠাকুরে পাপ দিব, বুঝছো? ঋতিকা এখন যেন একদম ভয় পায় না কোনো পোকা টোকা, ছোট ছোট কিছু মানে পোকামাকড় দেখলেই পা দিয়ে মেরে ফেলে। এটা করবা না, ভগবান পাপ দিব। তারা তুমি যখন মারবা তারা ব্যথা পায় না। চলো ঠাকুরে পাপ দিব, ওরকম মারবা না কোনোদিনও। হ্যাঁ।
ও বন্ধুরা, সকাল সকাল এদিকে এই যে জিরা জল করছি, জিরা ফুটিয়ে জল মানে করছি সকালে খাওয়ার জন্য, গ্যাসের জন্য খুবই উপকারী। তো এই জিরা জলটা আমি ইউটিউবে দেখেছি, ইউটিউবে দেখে আমি ট্রাই করলাম, অনেকটা উপকার পেয়েছি আমি, অনেকটা আরাম পেয়েছি। নয়তো আমার গ্যাসের যে প্রবলেম কি বলবো তোমার, কিছু একটা খেলেই আমার মানে গলা পর্যন্ত হয়ে থাকতো, খুবই মানে কষ্ট পেতাম আমি। আর গ্যাসের ওষুধ খাওয়া ভালো না, তো এই যে জিরা জলটা খেলে খুবই উপকার পাওয়া যায়। তো তোমরাও ট্রাই করতে পারো বন্ধুরা। চলো জলটা দেখি কত কী হয়েছে। মানে এক গ্লাস জল ফুটিয়ে অর্ধেক করতে হবে, যদি চার কাপ জল দেওয়া হয় ফুটিয়ে দুই কাপ করতে হবে, এইভাবে করে খেতে হবে। দেখো কি সুন্দর কালারটা হয়েছে দেখো। আর জলটা ফুটে অনেকটাই কমে গেছে, আর একটু ফুটবে, যত মানে ফুটবে ততই ভালো আর কি, তার গুণাগুণটা মানে ততই বেশি হবে আর কি। তো চলো আর একটু ফুটতে দিই, তারপর ছেঁকে নেব।
এই যে নিয়ে নিলাম, দেখো চায়ের মতো করে কাপে নিয়ে নিলাম, এখন খেয়ে নেব। গরম গরম চায়ের মতো করেই খাবো। তো ঋতিকা এতটা গরম খেতে পারবে না, ওর জন্য কাপে রাখলাম ঠান্ডা হওয়ার জন্য। আর মা খায় না তাই আর কি মাকে দিই না। আমি এসব খাই, নিম পাতা, তারপর হচ্ছে কারি পাতা, আদা, হলুদ, জিরা জল এসব খাই। জিরা জলটা খাওয়ার এক দেড় ঘন্টা পর কিছু খাবো, মানে এক দেড় ঘন্টা এই মানে কাজকর্ম যা যা আছে আর কি করে নেব, তারপরেই খাবো। এই যে ঋতিকা বসলো, আমি খেয়ে নিয়েছি। ঋতিকাকে এই যে দেখো আস্তে আস্তে ওকে খাইয়ে দিচ্ছি। ও আবার এসব মানা করে না, আমি যেটাই দিই ও খেয়ে নেয়।
বাজে এখন দশটা। তো এই তো সকালের ভাত নিয়ে বসলাম রোদ্রে, রোদ্রে বসে বসে ভাত খাবো। শীতের দিনে রোদ্রে বসে ভাত খাওয়ার মজাই আলাদা। গরম গরম ভাত, কালকের তরকারি, ছোটো মাছ সিম দিয়ে, আর হচ্ছে নিরামিষ তরকারি, আর ভাতটা গরম গরম। তো এই যে নিয়ে এলাম, ঋতিকার মা রান্নাঘরে খাচ্ছে, এই যে। তো চলো ভাতটা খেয়ে নিই।
ভাত খেতে বসলাম, হঠাৎই মার ফোন আসলো। মা ফোন করে বলছে মার শরীরটা নাকি খুবই খারাপ। আজকে হচ্ছে বৃহস্পতিবার, কালকে আমাদের ট্রেনে ওঠার কথা, মানে কালকে আমরা এখান থেকে উঠবো আর পরশু শনিবার আমরা গুয়াহাটি থেকে ব্যাঙ্গালোর যাওয়ার ট্রেনে উঠবো। এই সময় মতো মার হঠাৎই শরীরটা খারাপ হয়ে গেল, মানে কি যে করবো বলো, মানে কোনো আমি রাস্তা খুঁজে পাচ্ছি না জানো। ঋতিকা বাবা ওইদিকে রুম নিয়ে নিয়েছে, অনেক মানে জিনিস কিনে নিয়েছে, এখন কি করি বলো। এখন মার শরীরটা মানে এত খারাপ হয়ে গেছে, মা মানে নড়াচড়া করতে পারছে না। হঠাৎ করে মার ঘাড় থেকে নার্ভে মানে রগে এমনভাবে ব্যথা শুরু হয়েছে, ঘাড় থেকে হাত পর্যন্ত, মানে হাতটাও নড়াচড়া করাতে পারছে না, ঘাড়টাও নড়াচড়া করতে পারছে না, আর খুব যন্ত্রণা, যন্ত্রণার জন্য মানে খুবই কান্না করছে। তো এখন ইঞ্জেকশন নিচ্ছে, ডাক্তার দেখিয়েছে, ডাক্তার দেখিয়ে ইঞ্জেকশন দিল ডাক্তার, ডাক্তার বললো এমআরআই করতে। তো এমআরআই করতে বললো, মানে ডাক্তারের সন্দেহ অনেক আগে মার মাথায়, অনেক আগে বলতে মানে কিছুদিন আগে আর কি, এক দুই মাস হবে, তিন মাস হবে আগে মার মাথায় নারকেল পড়েছিল। নারকেল পড়াতে হয়তো কোনো কিছু মানে প্রবলেম হয়েছে কি না ডাক্তারের সন্দেহ, ডাক্তার বললো এমআরআই করতে।
স্নান করে নিয়েছি, বাজে এখন বারোটা পনেরো। তো এই তো শীতের দিন, স্নান করার সঙ্গে সঙ্গে যদি তেল টেল না দেই মানে শরীরটা জানি কেমন জানি করে। তো স্নান করে তেল টেল দিয়ে দিয়েছি, এখন রান্না বসাবো। দেওয়ার আসবে, তো তাড়াতাড়ি করে রান্নাটা বসাই। একদিকে উনুনে বসাবো আর একদিকে গ্যাসে বসাবো, কারণ গ্যাসে কি হয়েছে, একটা মানে ভালোভাবে জ্বলছে আর একটা ওভেন ভালোভাবে জ্বলছে না। তো দেখি এখন কি করি, কোনটা করলে ভালো হবে। রান্নাঘরে আগে ঢুকি, তারপর কি। তো ঋতিকা স্নান এখনও হয়নি, ঋতিকাকে স্নান করাবো, আগে রান্নাটা বসাই। আর এই যে দেখো চোখের এটা যে কেমন জানি লাগে, এই দেখো না, এই যে ব্যথা ট্যাথা কিছুই নেই এমনি। এই যে চলো যাও যাও বাবা যাও। তো রান্না করবো হচ্ছে বেগুন দিয়ে আলু দিয়ে শুটকি দিয়ে ঝোল, আর দেখি কি করি। তো এই যে সবজি টবজি কেটে রাখলাম, শুটকিও কেটে রেখেছি, তো শুধু মশলাটা বাটবো, মশলাটা বেটে তরকারিটা বসিয়ে দেবো।
সকালে ফুল এনার্জি নিয়ে ভিডিও শুরু করেছিলাম আর তোমাদের বলেছিলাম আজকে আমি সব কিছু তোমাদের শেয়ার করব। কিন্তু দেখো আবারও মনটা ভেঙে গেল। মার এসব কথা শুনে মনটা কেমন জানি করছে, মানে খুবই খারাপ লাগছে আর কি, যে এখন যাব আর একদিন দুদিন বাকি আছে, এখন এই অবস্থা। জানি না ঠাকুর কী চায়, আমার মেয়ের ট্রিটমেন্টটা হবে কি হবে না ঠাকুর জানে, ঠাকুর কী চায়। আমার কপালটা এত খারাপ সত্যি, একটা না একটা কিছু মানে লেগেই থাকে আমার জীবনে, মানে ভালো একটা কিছু করতে পারি না, ভালো একটা কিছু করার পিছে মানে খুব মানে অনেক যন্ত্রণা, অনেক কিছু, অনেক বাধা। তো যাই হোক, মায়ের সাথে বোনের সাথে কথা বলতে বলতে আমি খালি ভাতটা রান্না করে নিয়েছি। এখন এই যে শুটকি তরকারিটা বসিয়ে দিলাম, মশলাও বেটে নিয়েছি, রসুন পেঁয়াজ একটু লঙ্কা বেটে নিয়েছি, উনুনেই রান্না করছি বন্ধুরা। গ্যাসটা শেষ হবে শেষ হবে লাগছে, ভয়ও লাগছে এখন যদি শেষ হয়ে যায় কীভাবে নেব। তো চাটা করতে লাগে গ্যাস, তো তাই এই যে উনুনে রান্না করছি। এখন আপাতত খড়ি আছে, আর ঘরের পেছন দিকে একটা মানে গাছ পড়েছে, একদম শুকনা ডাল কেটে কুটে আনতে হবে। আজকে তো হলো না, দেখি কালকে দেখি কেটে কুটে আনবো। তো ওইদিকে এই যে মশলা টশলা দিয়ে দিলাম, ভালোভাবে নাড়াচাড়া করে ঢেকে দিলাম। এর মধ্যে ঋতিকার ঋতিকাকে স্নান করাতে গেলাম, ওর স্নান হয়ে গেছে, তেল টেল মালিশ করে ওকে বিছানায় বসিয়ে রাখলাম। বলছে মা আমাকে একটু ফোন দাও, আমি বললাম দাঁড়াও বাবা আমি একটু ভিডিও করে নিই তারপর দেবো। আলু সিদ্ধ হয়ে গেছে, এখন এই তো জল দিয়ে দিচ্ছি দেখো। তো শুটকিটা দিয়ে তারপর মানে তরকারিটা যখন ফুটে যাবে নামিয়ে নেব। এক তরকারি ভাতই। তো আজকে বৃহস্পতিবার ভেবেছিলাম যে টমেটো পোড়া দেবো, তারপর ভাবলাম যে না থাক, বৃহস্পতিবার দিন টমেটো পোড়া মানে পোড়া টোড়া দেওয়া ভালো না। দেখি এখন কি করি। ভেবেছিলাম প্রথমে কারি পাতা বাটা করব, তো কারি পাতা বাটা করতে অনেক সময় লাগে, তা হবে না।
এই তরকারিটা দেখি কতটুকু কী হয়েছে। এক তরকারি ভাত আজকে। এই হচ্ছে বন্ধুরা শুটকির তরকারি। হ্যাঁ কি চলো আর শুকাবো না, নামিয়ে নেবো এখন।
এই যে হয়ে গেছে তরকারিটা, এখন নামিয়ে নেব। তো ততক্ষণে মাও চলে আসলো। ওহো, তোমাদের তো বলাই হলো না, আমাদের রেশন রেশনের মানে রেশন কার্ড থেকে আর কি, কন্ট্রোল থেকে রেশনের চাল যে আমরা আনি, তো এই মাস থেকে ডাল আর মুসুর ডাল আর চিনি আর এক প্যাকেট করে নুন দিচ্ছে। তো আজকে মা গিয়ে নিয়ে আসলো, একশো বিশ টাকা নিয়েছে তিন প্যাকেটের দাম, এক কেজি এক কেজি করে। তো এখন থেকে চাল, ডাল, চিনি, নুন আর প্রত্যেক মাসে মাসে দেবে। কিনতে টাকা লাগবে না, আর বাদ বাকিগুলোর কিনতে টাকা লাগবে। বাজার থেকে দাম একটু কম হবে বাজারের তুলনায়। সর্ষের তেল যদি দিত আরও ভালো লাগতো, সর্ষের তেলটা একটু মানে কমে সমে পাওয়া যেত আর কি। রান্নাটা সেরে তারপর এই যে বাসন রাখার যে ঝুড়িটা, ঝুড়িটা ভালোভাবে ব্রাশ দিয়ে ঘষে ঘষে ধুয়ে নিয়েছি। এই সপ্তাহ ধোয়া হয়নি আর মাটি টাটি পরে অবস্থা ছিল না, তো ধুয়ে তারপর বাসনগুলো আবার ঠিকঠাক করে রাখলাম। না ঘর দুয়ার ঝাড়ু দিয়ে তারপর সবাইকে ভাত দিয়ে দিয়েছি। মা, ঋতিকা, দেওর খেয়ে নিয়েছে। ততক্ষণ আমি এই যে কাজগুলো করলাম, তো আমিও এখন ভাত নিয়ে বসে পড়লাম। বেগুন আলু শুটকি দিয়ে তরকারি, আর হচ্ছে টমেটো গোল গোল করে কাটলাম, আর পেঁয়াজ কাটলাম, লঙ্কা কেটে এই যে স্যালাড করে নিয়েছি। এই হচ্ছে আজ আমাদের দুপুরের খাবার বন্ধুরা। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে আসছি পরে, সাথে থাকো তোমরা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে। আবার আবার আয়ো আয়ো পাপা, এই যে হরে কি সারো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ আয়ো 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 আ বাপা আয়ো পাপা পাপা আয়ো। দুষ্টু বন্ধুরা, যে দুষ্টু। এই যে একটু সময় ওকে রাখতে পারলাম, এখন আবার এখানে চলে গেল। আর খাটের নিচে ঢুকে কই কই মানে যত আর কি যেখানে ডাক আর কি ওইখানেই যায়। শুভ সন্ধ্যা বন্ধুরা, বাজে এখন পাঁচটা। মা এদিকে সন্ধ্যাবাতি ওই দেখো কীভাবে দেখছে, দেখো। আ পাপা এই যে দেখো, এই যে এই যে পাপা, এই যে এই যে দেখো কীভাবে দেখছে। তো বন্ধুরা আমার আবার যেতে হবে ভিডিও আপলোড করতে, সন্ধ্যা হয়ে গেছে, শীতের দিন গো, ইস তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। তো ওই অন্ধকারের মধ্যে যেতে হবে একা একাই, কী করবো আর। তো এখন এই তো রেডি হবো, চুল টুল আঁচড়াই, কুর্তিটা পরি। আসলাম বন্ধুরা, বিকেলের খাওয়ার জন্য কিছু নেই, চা খাবো এখন আর মুড়ি নেব। কই খোলা নি? আয়। তো বন্ধুরা এই তো মুড়ি আর বিস্কুট নিয়ে আসলাম। না বিস্কুট দিতাছি। কি খাইতেছে গো? হ্যাঁ দেখছো, খালি খালি পাউডার দুধ খাইতেছে। এই যে এক প্যাকেটের নাম পাঁচ টাকা দামের বিস্কুট, আর এই যে এক প্যাকেট বিস্কুট আর হচ্ছে মুড়ি।
তো বন্ধুরা এখনই যাবো কলোনি, মা দিয়ে চা করছে, চা খেয়ে তারপর যাব। তো চলো ভিডিওটা আর বড় করি না বন্ধুরা, এখানে শেষ করছি। এই ভিডিওটা তোমরা আজকেই পাবে, সাতটায় পাবে, এটা আজকে র ভিডিও বন্ধুরা। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর ঠাকুরের কাছে একটু প্রে করো গো আমার ঋতিকার জন্য। কেন যে মানে শুভ কাজে যে এমন বাধা থাকে গো, মা না ছাড়া তো যেতেও পারবো না, মা যদি না যায় তো কীভাবে কি করব, ঋতিকাকে রেখে কীভাবে কাজ করব, কীভাবে কি করব। ঋতিকা বাবা যদি যায় তো কোনো দিকেই হবে না। ঠাকুরের কাছে একটু প্রে করো বন্ধুরা। চলো টাটা, বাই বাই বন্ধুরা, গুড নাইট।